আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কি দেখতেছেন, কাকে দেখতেছেন? আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ঈদ মোবারক আপনাকে ভাই।
ঈদ মোবারক দিলাম কি কারণে? ঈদ রয়েছে ফাঁকে, ঈদ মোবারক দিয়ে যদি একটু দাম কমানো যায় ভাই, ঈদের অফার যদি গন্ধে গন্ধে চলে আসে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
ফরহাদ ভাই ডাইরেক্ট কিন্তু ঢুকে গেছে, হাতে কি এটা?
ভাই দেখতেই পাচ্ছেন শার্টিং কবিতা।
ব্ল্যাকলেস কালারের মধ্যে এক পিস শার্টিং, এটা জোড়া আছে না?
অবশ্যই
আলহামদুলিল্লাহ জোড়া ছিল হবে, মধ্যে কোনো সমস্যা নেই। আর আজকে বন্ধুরা খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ইনপুট করা কবুতর, ইনপুটের ডাবল ব্র্যান্ডের রিং এখনো লাগানো, দুই জোড়া বিউটি রয়েছে, সেম কালার রয়েছে মধ্যে, যারা নেবেন বন্ধুরা। তারপরে এইটা ঈদ উপলক্ষে গিফট থাকবে বন্ধুরা, একদম ফ্রি থাকবে। ফরহাদ ভাই কেমন আছেন সব মিলা?
আলহামদুলিল্লাহ। দর্শক এই কথাই আছে, অবশ্যই ভালো আছে, সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কত পেয়ার কবুতর থাকবে ভাইয়া?
আশা করি মানে কবিতা একটু কম 20 থেকে 22 টাকা সম্ভবত হইব।
আচ্ছা, তো দামটা কেমন থাকবে?
জি ভাই, সবসময় যেরকম থাকে তার চেয়ে আমি চেষ্টা করছি কিছু কম দেওয়ার জন্য, দর্শক যাতে নিতে পারে।
আচ্ছা, যেহেতু সামনে ঈদ চলে আসছে, সবারই টাকা পয়সা দরকার আছে, তারা যেন শখকে বজায় রেখে সব কিছু বজায় রেখে নিতে পারে। তো ওকে বন্ধুরা, আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার অসাধারণ অফার থাকবে।
জি ভাই,
আজকে যারা দুই জোড়া বিউটি নিবে তাদের জন্য ফ্রি আছে, যারা দুই জোড়া শর্ট পিস নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি আছে। পুরো ভিডিও জুড়ে কিন্তু এরকম ফ্রি রয়েছে ইনশাল্লাহ।
জি।
আর যারা এক্সট্রা বেশ কিছু নর্মাদি রয়েছে বিভিন্ন বিটের মধ্যে, তারা কিন্তু চাইলে ওগুলো অল্প দামে নিতে পারবেন। আরেকটা কথা রয়েছে, ভিডিওর লাস্ট মুমেন্টে আরেকটা খাঁচা থাকবে, ওই গত ভিডিওর সেই খাঁচাটা
আজকে 6 জোড়া কবিতা নিলে তার জন্য খাতাটা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, আপনি তো ডেলিভারি করতে পারেন না,
জি, আইসে নিলে ফ্রি ভাই।
ফ্রি।
জি, কবিতা নিলে
তাদের ভালো লাগে 6 জোড়া কবুতর অল্প দামে হোক বেশি দামে হোক যারা নেবেন তাদের জন্য খাঁচাটা ফ্রি থাকবে। তবে কথা শর্ত একটাই, এখানে এসে নিতে হবে। বাইরে চাকরিজীবী লোক, তারপরে আবার এর পাশাপাশি কবুতর সেক্টরটা সময় কুলাইতে পারে না বিদায় কিন্তু এই খাঁচাটা এসে নিতে হবে, ডেলিভারি প্রযোজ্য না।
লাস্ট মুহূর্তে একটা কথা ভাই, অনেক দর্শক আছে, অনেক ভাই আছে, অনেক বন্ধু আছে, তারা 500 1000 টাকা দিয়ে রাখেন কিন্তু কবিতাগুলো নেন না, আজ নেন কাল নেন, কবিতাগুলো নেন না।
আচ্ছা,
তারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন ডেলিভারিগুলো। আর পাশাপাশি অনেকে অ্যাডভান্স করে থাকেন 300 500, তারা অনেকে ফোন ধরেন না, অনেকে টাকাগুলো নেওয়ার জন্য আগ্রহ থাকেন কিন্তু কবিতা নেন না, শুধু লাস্ট মুহূর্তে টাকাগুলো ব্যাক করতে হবে। ওই দর্শকদের উদ্দেশ্য বলা আমার যে আসলে অ্যাকচুয়ালি কবিতা 500 700 1000 টাকা অ্যাডভান্স যারা যে করেন না অ্যাডভান্স করে টাকা কবিতাগুলো নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। হ্যাঁ
রাইট রাইট রাইট। তো যাই হোক ভাই, আমরা ভিডিও শুরু করি।
জি ভাই,
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি
যেটা হাড়িতে আসছে মাগার, এটা হচ্ছে মাদি, নিচেটা হচ্ছে নর, দুটোটাই নর মাদি, ডাবল ব্যান্ডের রিং রয়েছে।
মাদি, জি নর্মালি দুটোটাই।
এই কারণে তো কই এত চমৎকার কোয়ালিটি কেমন হইলো ভাই।
একটা ডিম পারছে, একটা ডিম পারছে, প্লাস্টিক দেওয়া আছে।
ডিম একটা পারছে, আপনি তুলে প্লাস্টিকটা দিয়ে রাখছেন, যখন আরেকটা দ্বিতীয়টা কমপ্লিট হবে তখন প্লাস্টিকটা তুলে দ্বিতীয় প্রথমটা দিয়ে দিবেন।
জি জি ভাই
আর আমার বন্ধুরা যারা পিয়াটা নিবে তারা তো দুইটা ডিমই পাবে।
অবশ্যই
জোড়া ছোটো করে দাম দিয়ে দেন ভাই, সামনে ঈদ আছে না ভাই, খুশি মুশি এনজয় টিনজয় মানুষ করবো না।
ভাই 4000 যান, 500 ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট, ওকে 3500।
হ্যাঁ 3500, দুই পেয়ার আছে দেখার চেষ্টা করি।
দুই পেয়ার আছে।
জি
ওকে বন্ধুরা, এই পেয়ারটাকে দেখে রাখেন, ডিম সহকারে যারা নেবেন একদম জিরাফ গলা, খুবই চমৎকার টপ কোয়ালিটি বিউটি, মাত্র 3500 টাকা নিতে পারবেন ডিম সহ।
জি
দ্বিতীয় পেয়ার মাশাল্লাহ, ওই যে এক ভাই নিবেন আরেক ভাই খুঁজা পাইবেন না, ওই কাম কিন্তু ফরহাদ ভাই আছে ঘরে নাই, দুই পেয়ার রাখছে মাশাল্লাহ। ভাই এটাও কি ডাবল ই ব্র্যান্ডের?
না ভাই, ওই পেয়ারেরই বেবি, এটা রানিং হয়ে গেছে, এগুলো ডিম বাচ্চা করছে।
ও বুঝতে পারছি, তার মানে ওর তো ইনপুট ঠিক আছে, ওটার ঘর থেকে বেবি হইয়া এই দুটো আবার রানিং হয়ে গেছে গায়ে জোড়াটা, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি জি
তো এই পেয়ারটা কত পড়বে?
ভাই 3500 থাকবো।
এটা পড়বে 3500। না ভাই, এটা তো মানা আনলাম না ভাই, ওটা আপনার ডাবল ই ব্র্যান্ডের রিং, ইনপুটের কবুতর, ইনপুটের কবুতর বেবি থেকে রানিং হয়েছে, তাহলে এটা তো আমার একটু কম থাকবো না ভাই?
জি ভাই, ভাই এই পেয়ারটা নতুন দীর্ঘকালীন ডিম বাচ্চা করে দেবো যারা একদম 3000 দেন এই পেয়ারটা।
একদম 3000 টাকা। বন্ধুরা এটা কিন্তু নিলে একটা লাভ আছে, সেটা হচ্ছে কোয়ালিটি তো আছেই এবং অনেক দিন আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন। যাই হোক, এই পেয়ারটা আজকে মাত্র 3000 টাকা নিতে পারবেন। নটটা তো হেভি ভাই, নটটা কি কালার এটা?
জি ভাই এত টাকা
অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার। আর মাদিরা কি ব্ল্যাক?
জি
বন্ধুরা পেয়ারটা কিন্তু শোকিং পেয়ার দেখতে পাচ্ছেন, নটটা কিন্তু হেভি ভাই। এই জোড়াটা কত পড়বে?
ভাই এই জোড়াটা আজকে 6000 ভাই।
6000 টাকা।
জি
দামটা কমন টমন হবে?
যান 5000 করে দেন আজকে।
5000 টাকা করে রাখছেন।
জি ভাই ডিমে আছে আমাদের।
এটা মারামারি করে কে?
হ্যাঁ জি, আর কবিতাগুলো সবগুলো ছাড়া ছিল এক জায়গায়, তো একদিন আনছি সবগুলো কবিতা ছাড়া ছিল।
ডিমে আছে মাদিরা না, এই কারণে বন্ধুরা মিষ্টি মারামারি, তাই না?
জি
আচ্ছা বন্ধুরা, এই চমৎকার পিয়ারটা, রানিং পিয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র 6000, তবে একদম না, 5000 টাকা।
5000 ভাই।
এটা কি একদম?
জি একদম
একদম 5000 টাকা বন্ধুরা এই পিয়ারটা নিতে পারবেন। আর আমি যদি বন্ধুরা নটটা একটু দেখাই, মানে নটটা কিন্তু দেখার মতো একটা নট মাশাআল্লাহ। এই জোড়া আজকে যারা নেবেন, ডিমে চলে আসছে মাদিটা, দাম পড়বে মাত্র 5000 টাকা একদম। হ্যাঁ, শর্ট ফেস কবুতর, এটা কি রানিং হয়েছে?
শর্ট প্রাইস রানিং ভাই।
ডিম বাচ্চা কি করছে মাশাআল্লাহ।
জি ভাই,
এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই 1500 ভাই,
1500 টাকা। চাওয়া দাম
না 1400 করে দেন।
1400 করে দেবো।
জি
দেখেন বন্ধুরা আজকে red colour short face running pair, ডানেরটা নর বামেরটা মাদি। আজকে পেয়ারটা নিতে পারো মাত্র 1400 টাকা। তবে হ্যাঁ, মাদিরা কিন্তু বন্ধুরা একটু লোমগুলো উঠছে, মর্লিংয়ে আছে।
মলিং আছে
যাই হোক, এই পেয়ারটা আজকে নিতে পারো মাত্র 1400 টাকার মধ্যে। ব্লু বার কালারের মধ্যে ফিল ব্যাক মাশাআল্লাহ। এগুলি ডিম আছে না বাচ্চা আছে কোনটা?
ভাই, বাচ্চা সম্ভবত আজকে ফোটার সম্ভাবনা আছে,
বাচ্চা আজকে ফোটার সম্ভাবনা আছে। ডিম কি ফাটাইছে?
দেখা যায় মনে সম্ভব, দেখেন আপনি।
একটু দেখবো চেক কইরা।
জি
হ্যাঁ বন্ধুরা দেখেন কত মায়া দয়া, হাতি দিতে দেয় না, এটা মাদি তা দিচ্ছে না।
এটা মাদি। জি
একটু দেখে দে বন্ধুরা ডিমগুলা, মাশাল্লাহ মাশাল্লাহ, ডিম কিন্তু একদম ফোটার সময় চলে আসছে, আজ বাদে কালকে ফুটে যাবে ইনশাল্লাহ। এই ফিলব্যাক জোড়া কত পড়বে?
ভাই 3500।
3500 টাকা। চাওয়া দাম, চাওয়া দাম 3500।
হ্যাঁ ভাই চাও দাম। জি
আমার বন্ধুরা দামাদামি করে পেয়ারটা নিতে পারবে।
অবশ্যই
আচ্ছা বন্ধুরা যারা পেয়ারটা নিতে চান মাত্র 3500 টাকা চাওয়া দাম থাকলেও দামাদামি চলবে। কবুতর লাহোরি, লাহোরি কবুতর কি কালার ডিম আছে?
লাহোরি ভাই। হ্যাঁ ভাই
মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমে যেটা তা দিচ্ছে এটা মাদি কবুতর না ভাই, দুটো ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, স্প্যাঞ্জেল কালারের মধ্যে খুবই চমৎকার একজোড়া লাহোরি কবুতর।
মাদি কবুতর। জি
ভাই ডিমের বয়স কয়দিন চলতেছে ভাইয়া?
ভাই 4 দিন জি না, আমি চেক দিনে ভাই।
4 দিন। ডিম কি জমছে? চেক কি দিছিলেন? চেক দেন না এখনো, চেক দেওয়া হবে।
না
যাই হোক, এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই 2500।
2500 টাকা চাওয়া দাম, একদম 2500।
হ্যাঁ একদম ভাই। জি
স্প্যাঞ্জেল কালারের মধ্যে বন্ধুরা লাহোরি অরিজিনাল। এই পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2500 টাকা। তবে এক কি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন তো, নর মাদি সেম টু সেম স্টাইলিশ ভাই।
ভাই ফুটবল ভাই,
এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই।
ডিম বাচ্চা কি করছে?
জি ভাই।
এটা নর কোনা মাদি কোনা ভাই?
ভাই ডাইনে বামে।
ডানে বামে, মানে ডানেটা কি নর, বামেটা মাদি।
জি নর মাদি।
জোড়া ছোটো করে একটা দাম চাই 5000, বেশি হয়ে গেল ভাই, কমায় দেন 4500, আর একটু কমায় দেন 4000।
ভাই 5000। কত দিব? 4500। জি যান 4000।
এবার ঠিক আছে বন্ধুরা, রানিং পেয়ার যারা নেবেন আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা ওকে। আজকে মাত্র 4000 টাকা পেয়ারটা, মাত্র 4000 টাকা।
পুলিশ লাইন
পলিশ লাইন, এটা কি নর না মাদি ভাই?
মাদি ভাই।
মাদি, রানিং মাদি।
জি রানিং ভাই।
এটা কালারটা কি কালার ভাই দেখাই দেয় বন্ধুরা, দেখেন এই যে কালারগুলা। এটা মাদি কবুতর, এটা কত পড়বে?
হ্যাঁ জি এটা একদম 1500 ভাই।
একদম 1500। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পলিশ লাইনের মধ্যে যাদের মাদি লাগে তারা কিন্তু চমৎকার মাদিরা নিতে পারবেন। আজকে রানিং মাদিটার দাম পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500। পেয়ার দেখতেছি ভাই, আবার জানি নিচে কি দেখতেছি ভাই, ওই যে দেখা যায় ভাই জমানো ডিম রয়েছে বন্ধুরা।
জি ভাই জমানো ডিম আছে এটা।
ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া শৌখিন পেয়ার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, ডিমগুলো জমে গেছে ভাই। জোড়া কিন্তু খুবই একটা মুভমেন্ট আছে ভাই।
জি
হ্যাঁ, এইবারে কেমন কি দাম চাচ্ছেন ফরহাদ ভাই?
ভাই আজকে জোড়াটা মাত্র 2500 ভাই।
মাত্র 2500, একদম একদম এক রেট বন্ধুরা 2500 টাকা।
জি একদম।
দেখেন এই দেখেন ডিমগুলো কত চমৎকারভাবে তা দেয়। তো এই সাইজের কবুতরগুলো যে নিজে ডিম বাচ্চা নিজে করে, এটা কিন্তু বড় কিছু। তো যাই হোক, আজকে শৌখিন জোড়া ইউলো কালারটা যারা নিতে চান দুটো জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2500, কিন্তু কেউ দামাদামি করে লজ্জা দিয়েন না। সাদা সাদা কালা কালা, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতেছেন আপনার জাগবিন কবুতর, তাই না ভাই?
জি ভাই হুট দেন ভাই।
হুর তো দেখছি ভাই, আমার বন্ধুরাও দেখতেছে, কিছু বলার নাই। তো সাদাটা কি নর না মাদি?
নর ভাই।
সাদাটা নর আর ব্ল্যাকটা মাদি।
মাদি।
মার হাবা, হুটগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে কিন্তু বন্ধুরা মানে যে বেবিগুলো পাবেন আনকমন একটা কালার অ্যালমন আসে, অনেকটা আবার টাইগারের মতো আসবে যেহেতু সাদা আর কালা।
এ হ্যাঁ অ্যালমন্ড হবে, অ্যালমন্ড। জি জি
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই রানিং পেয়ারটা?
ভাই 2500 ভাই।
2500 টাকা একদম, একদম 2000 টাকা থাকে।
ভাই 2000 কথা একদম থাকবো।
এই পেয়ারটা আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 2000। দেখেন পেয়ারটা মাত্র 2000।
রানিং ভাই।
শার্টিং কবুতর, ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং।
জি ভাই।
ওই পিছনেরটা কি?
মাদি ভাই।
পিছনেরটা মাদি, ওটাও শার্টিং, ওটা বন্ডিনেটের মাদি, আর এটা হচ্ছে শার্টিং এর নর।
বডির না বডির। জি
ওকে, এই পেয়ারটা কি রানিং ভাই?
রানিং ভাই।
ডিম বাচ্চা কি করছে?
জি
আচ্ছা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই জোড়াটা একদম থাকবে ভাই 3000।
একদম থাকবে 3000 টাকা, 1 টাকা কম বেশি থাকবে না।
না ভাইয়া,
হ্যাঁ বন্ধুরা দেখেন কালারগুলো, আসলেও এই কবুতরগুলো খুবই ভালো লাগে মাশাআল্লাহ।
ভাই টেহা হলে মিলান যাবে না বিয়ার, টাকা হলে মিলান যাবে না।
হ্যাঁ টাকা হলেও মিলান যাবো না, কপালে থাকতে হয়। তো যাই হোক, আজকে চমৎকার পেয়ারটা যারা নেবেন দাম পড়বে মাত্র 3000 টাকা না ভাই?
জি
মাত্র 3000 টাকা একদম। এক্সিবিশন কবুতর কি নর না মাদি?
নর ভাইয়া, রানিং ভাই।
নর, রানিং নর। আচ্ছা আচ্ছা, এই নরটা কত পড়বে ভাইয়া?
ভাই একদম 1500 ভাই।
একদম 1500 টাকা।
জি
বন্ধুরা কাউয়া কাকে বলে দেখতেই পাচ্ছেন, এর তো শেপ দেখলে বোঝা যায়। হ্যাঁ এটা হচ্ছে রানিং নর এক্সিবিশন, আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, মাত্র 1500।
জি ভাই, রানিং ফিরবে
এটা কি রানিং হয়েছে ভাইয়া? রানিং পিয়ার। ও ভাই নিচে কি আবার ডিম আছে দুইটা, জমানো ডিম।
ভাই, ডিম আছে, জমানো ডিম আছে ভাই। জি
এই পেয়ারটা যারা নেবে ডিমগুলো পাবে।
জি মাদি নর ভাই 2500।
এটা হাড়িরটা কি ভাই? আর নিচেরটা নর। এই জোড়া কত পড়বে? 2500।
জি একদম থাকবো ভাই
একদম থাকবে, একদম থাকবে 2500 টাকা। বন্ধুরা 10 জোড়া দেখবেন, এক জোড়া কবুতর নেবেন, এটাই স্বাভাবিক। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কত চমৎকার, একদম ফুললি ফ্রেশ ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, দুটো আবার ডিমও রয়েছে। আজকে ভিডিও জোড়াটা নিতে পারবেন মাত্র মাত্র কত ভাই?
2500
2500 টাকা, মাত্র 2500। শার্টিং কি কালারটা ভাই?
ভাই ডানলেস।
ডানলেস কালার না?
জি নর ভাইয়া।
আচ্ছা, এটা কি নর না মাদি? নর, রানিং নর।
জি
দেখেন বন্ধুরা ডানলেস কালারের মধ্যে খুবই চমৎকার, কিন্তু ওভার লাইট ডানলেস বলা হয়। শার্টিং কবুতর রানিং নর না ভাই?
জি ভাই ফ্রি, এটা ফ্রি।
এই নরটা কত পড়বে? ফ্রি? কি করলে ফ্রি?
দুই পেয়ার যে বিউটি নিব সম্পূর্ণটা ফ্রি।
হ্যাঁ শুধু বিউটি।
হ্যাঁ
ওই যে আপনি যে মিলিবার কালার মধ্যে যে বিউটি দিলেন ইনপুটের, ওই দুই পেয়ার যে একসাথে নিবে তাদের জন্য এটা ফ্রি ঈদ বোনাস।
জি হ্যাঁ ইনপুটে তার জন্য ফ্রি, ঈদ বোনাস ভাই। জি
একটা নর কিন্তু মিলাইতে অনেক টাফ ব্যাপার হয়। যাই হোক, এই নটটা আজকে সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। কেমন ফ্রি থাকবে বন্ধুরা? আমরা যে ফার্স্টে ভিডিওর ফার্স্টে দুই জোড়া মিলিবার কালার ভিডিও দেখাইছি, যারা একসাথে নেবেন তাদের জন্য এই নটটা ফ্রি থাকবে ইনশাআল্লাহ। আরেক জোড়া কবুতর রয়েছে ফরহাদ ভাই, এখানে দেখতে পাচ্ছি আমরা ইয়েলো কালার মধ্যে এক জোড়া শিখর কবুতর।
জি জি ভাইয়া, রানিং ভাই, Full running.
এটা কি রানিং হয়েছে ভাইয়া? Full running. আচ্ছা, ওই ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি। পেয়ারটা কিন্তু
না না, আপনি ওই সামনে যারা মর্নিং আছে নর
এটা নর, হ্যাঁ এই তো আমি বলছি এটা হচ্ছে নর, আর এখন হাড়িতে আছে এটা হচ্ছে মাদি।
মাদি
তো বন্ধুরা পেয়ারটা কিন্তু মল্ডিং আছে মাশাআল্লাহ। যাই হোক, রানিং পেয়ার মল্ডিং হয় কিছুদিন পরে পরে, এটা কোনো প্রবলেম না। এই জোড়া কত বড় ভাইয়া?
ভাই জোড়াটা আজকে মাত্র 2000 একদম একদম থাকবে।
2000। একদম থাকবে, একদম এক রেট, একদম পাথর চোখের মধ্যে দেখতে পাচ্ছেন শিখর কবুতর ইউল কালার রানিং পেয়ার, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। কালারের মধ্যে শর্ট ফেস না ভাই, এর কি ডিম আছে?
জি ডিমে আছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, কবুতর প্রেমীদের তখনই মন ভালো হয়ে যায় যখন সেই কাঙ্ক্ষিত পছন্দের পেয়ারগুলো ডিমে থাকে এবং ডিমে থেকে বাচ্চা বের হয়, তখনই ভালো লাগে। দেখেন পেয়ারগুলা ইয়েলো কালার শর্ট ফেস, দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে না ভাই?
জি ভাইয়া।
এই জোড়াটা ছোটো করে দাম দিয়ে দেন 1500 টাকা, দাম চলবে।
ভাই জোড়াটা আজকে 1500 ভাই। জি বা দুই পেয়ার একসাথে নিলে তার জন্য সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ তাই নাকি?
জি
দুই পেয়ার বলতে আরেক জোড়া শর্ট পিস রয়েছে রেড কালার।
জি জি
আমরা ফার্স্টে দেখাইছি বন্ধুরা রেড কালারটা, যারা না দেখছেন দেখতে তারা কিন্তু একটু ব্যাক করেন, দেখতে পারবেন। তো এই পেয়ারটা 1500 টাকা না ভাই, ডিম সহকারে, জমা ডিম সহকারে।
জি
রেড কালারটাও রানিং পেয়ার, ওইটাও আলহামদুলিল্লাহ কোয়ালিটি 1500 টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন 500 লাগুক 1000 লাগুক, ঈদের সামনে সমস্যা নাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফরহাদ ভাই বহন করবে নাকি?
জি
ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। ফরহাদ ভাই আমরা এনে আবার কি দেখতেছি ভাই?
জি ভাই বোল্ডার সাইজ জাম্বো সাইজ শৌখিন।
একদম জাম্বু সাইজ ব্ল্যাক কালার একজোড়া শৌখিন পেয়ার।
জি
মাশাল্লাহ ভাই, এটা কেমনে কি ভাই, নিজে ডিম বাচ্চাকে নিজে করতে পারে? এই হাড়িটা কি ভাই?
আলহামদুলিল্লাহ।
হাড়িটা মাদি, আর এই যে বামেরটা হচ্ছে নর।
মাদি। জি নন।
দেখেন বন্ধুরা পেয়ারটা মাশাল্লাহ। ভাই জোড়া কেমন কি দাম পড়বে?
ভাই জোড়াটা আজকে 5000 ভাই।
একদম থাকবে 4000 টাকা।
ভাই 4000 করে দেন একদম। জি
দেখেন বন্ধুরা সাইজ কাকে বলে, কালার রয়েস এবং কোয়ালিটি কাকে বলে। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে জাম্বু মডেলের মধ্যে এই শৌখিন পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। যাদের সিঙ্গেল কবুতরগুলো লাগে দেখতে পাচ্ছেন এক্সিবিশন না ভাই, স্প্যাঞ্জেল কালারের মধ্যে এক্সিবিশন।
জি
এটা কি নর না মাদি ভাই?
মাদি ভাইয়া।
মাদি, রানিং মাদি, মাদি।
জি রানিং মাদি। জি
দেখেন বন্ধুরা সবসময় নর বেশি থাকে, আজকে মাদি বেশি। যাই হোক, এ মাদির কেমন কি দাম পড়বে?
ভাই এটা আজকে 3000 ভাই।
3000 টাকা।
জি চাও দাও 2500 করে দেন।
চাওয়া দাম, তাও দাম চলবে 2500 করে দেবো।
হ্যাঁ
স্প্যাঞ্জেল কালারের মধ্যে বন্ধুরা এক ডিভিশন ঠুটটা দেখতে পাচ্ছেন, রানিং মাদি কবুতর আজকে মাত্র 2500 টাকা হলে চমৎকার মাদিরা বাইরের কাছে নিতে পারবে। ছেলের মতো ছেলে কিন্তু একটা হলেই এনাফ, 10টা লাগে না, ঠিক আছে? তো ঠিক ওই ধারাবাহিকতায় কিন্তু দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর ভাই।
জি
মাশাআল্লাহ, স্ট্রেচার না ভাই, স্ট্রেচার মরে না।
জি ভাই।
এটা কি নর না মাদি?
নর ভাই, ডাবল ডিমান্ডের রিং আছে
নর, এটা দেখলে বোঝা যায়, এই কারণে তো কইলাম কথাটা, ছেলের মতো ছেলে একটা হলে এনাফ। তো যাই হোক, এই রানিং নটা কত পড়বে?
ভাই 2000 ভাই একদম।
2000। দামাদামি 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 100, 200, 1800।
না ভাই না, যান 200 কমে যান, 200 কমে যান। জি 1800।
দেখেন বন্ধুরা আজকে মাত্র 1800 টাকা রানিং নটটা যে নিতে চান খুবই দ্রুত করার চেষ্টা করবেন, মাত্র 1800 টাকা নিতে পারবেন। বন্ধুরা একটা খাঁচা আছে দেখতে পাচ্ছেন, 8 খুপের একটা খাঁচা। তো গত ভিডিওতে কিন্তু আমরা দিছিলাম 8 পেয়ার যে ভাই কবুতর নিবে তাদের জন্য এই খাঁচা, ট্রে, প্রতিটা খুপের জন্য বাটি, ঘটি, লাঠি সব সহকারে কিন্তু ফ্রি থাকতো। কিন্তু কিছু ভাই নক করছে, কিন্তু দূরে দেখে ডেলিভারি নিতে পারে নাই। আর অ্যাডজাস্ট খাঁচা তো বন্ধুরা পার্ট টু পার্ট কিন্তু চায়নার মতো খোলা যায় না, এই কারণে কিন্তু গাড়িতেও নিতে চায় না। এই কারণে কিন্তু ভাইজান বলে দিছিল যারা এসে নিতে পারবে তাদের জন্য কিন্তু এই খাঁচাটা বরাদ্দ থাকবে। যাই হোক, ওইরকমভাবে কোনো ভাই দূরে থেকে নিতে পারে নাই আসতে, অনেকে ফোন করছে, ভাইও কিন্তু ডেলিভারি দিতে পারে নাই দেখে কিন্তু খাঁচাটা রয়ে গেছে। তো অ্যাকচুয়ালি যারা গাজীপুর কিংবা ঢাকা বা এখানে এসে নিতে পারবেন তাদের জন্য আজকে এই খাঁচাটা থাকবে। ফরহাদ ভাই, খাঁচাটার প্রাইস কত পড়বে?
জি ভাই 200 টাকা পার পিস।
200।
8 দুগুণে 1600 মাত্র ভাই, একদম থাকবো।
হ্যাঁ
যে ভাই আইসা নেবেন তার জন্য এই অফারটা, আর যারা ডেলিভারি করতে হইব তাদের জন্য অবশ্যই ডেলিভারি চার্জ সহ আইসা বহন করে নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
যে বন্ধুরা আগের ভিডিও থেকে 8 জোড়া লক দিছিল, অনেকে দিছিল, আজকে 6 জোড়া কবুতর নিলে তার জন্য খাতাটা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। আপনি তো ডেলিভারি করতে পারেন না,
জি, আইসা নিলে ফ্রি ভাই।
ফ্রি।
জি,
বন্ধুরা তো যাই হোক, অবশ্যই কথাগুলো বুঝতে পারছেন। তো যাদের ভালো লাগে 6 জোড়া কবুতর অল্প দামে হোক বেশি দামে হোক যারা নেবেন তাদের জন্য খাঁচাটা ফ্রি থাকবে।
6 জোড়া কবুতর নিলে
তবে কথা শর্ত একটাই, এখানে এসে নিতে হবে।
আই নিতে হবে।
বাইরে চাকরিজীবী লোক, তারপরে আবার এর পাশাপাশি কবুতর সেক্টরটা সময় কুলাইতে পারে না বিদায় কিন্তু এই খাঁচাটা এসে নিতে হবে, ডেলিভারি প্রযোজ্য না। যারা নিতে চান খাঁচাটা নিতে পারবেন। আর যারা কবুতর ছাড়া শুধু খাঁচাটা নেবেন তাদের জন্য মাত্র 1600 টাকা ট্রে বাটি সহকারে পাবেন, ঠিক আছে? আর যারা 6 জোড়া কবুতর নেবেন খাঁচাটা ফ্রি থাকবে।